আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কবুতরের মাংস রেসিপি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। এর জন্য আমি এখানে তিনটি কবুতরের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এখন একটি প্যানে হাফ কাপ তেল, এক কাপ পেঁয়াজ, ছয়টি সাদা এলাচ থেতো করে নিয়েছি, তিনটি লবঙ্গ দিয়ে দিচ্ছি, দশ বারোটা কালো গোলমরিচ, তিন টুকরো দারুচিনি, কাবাব চিনি চার পাঁচটা, তেজপাতা দুইটা, জয়ত্রী ফুল সামান্য। এরপর পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছু মশলা অ্যাড করব। এখানে আদা পেস্ট নিয়েছি এক চা চামচ, রসুন পেস্ট দুই চা চামচ, শুকনো ঝাল পেস্ট স্বাদ মতো, জিরা ও ধনিয়া পেস্ট দেড় চা চামচ, লবণ স্বাদ মতো এবং হলুদ এক চা চামচ দিয়ে এখন মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। এখন আমি অ্যাড করে দেব হাফ চা চামচ গরম মশলা। এটি আমার ঘরে তৈরি গরম মশলা। এই রেসিপিটি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর আরেকটু সময় কষিয়ে কেটে রাখা মাংস ও আলু দিয়ে দেব। এখন মাংসটা ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, কষানোর মধ্যেই কিন্তু মাংসের স্বাদটা নির্ভর করে। সেটি যে কোনো মাংসই হোক না কেন, আপনি যত সময় নিয়ে মাংসটা কষাবেন মাংসের ভিতরে মশলাগুলো ততটাই পৌঁছাবে। আর যখন দেখবেন কষাতে কষাতে মাংসের তেল ভেসে উঠেছে, ঠিক তখন পানি অ্যাড করতে হবে। আমার কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন। এখন ঢেকে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত রান্না হয়। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু ভাজা জিরা দিয়ে নামিয়ে নেব। দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। আর যদি একটু ঝাল চড়া দেওয়া হয় তাহলে তো আর জবাবই নেই। আর আমি রান্নার মধ্যেই লবণ দেখে নিয়েছি, আপনাদের লবণটা কম বেশি হলে অ্যাড করে নেবেন। এভাবে রান্না করলে এতটা মজার হয়, সেটা রান্নাটা না করলে আপনি বুঝতে পারবেন না। অনেকে আছে কবুতরের মাংস পছন্দ করে না, কিন্তু আমি শিওর এভাবে ট্রাই করলে যে কেউ পছন্দ করবে, যে খাবে সে ফিদা হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।